পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি রব্বুল আলামিন তোমাদেরকে কোরআনুল কারীম দিয়েছি, এই কিতাব আমি আল্লাহ নাযিল করলাম, এই জন্য কিতাব নাযিল করেছি যাতে আমার বান্দারা অন্ধকারের পথ থেকে বেঁচে তারা যেন জুলুমাত থেকে বেঁচে নূরের পথে, আলোর পথে যেন তারা যাইতে পারে, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলাম। রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আমার বান্দারা যেন পথ ভ্রষ্ট না হয় এই জন্য আমি আমার নবীকে প্রেরণ করলাম। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনবিয়ার ভিতরে ডাক দিয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার বান্দারা শুনে রাখো, আমি রব্বুল আলামিন মুহাম্মদকে ডাক দিয়ে বলছেন, হে মুহাম্মদ, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুস সাবার ভিতরে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বললেন যে যারা আমার নবীকে, যারা আমার কোরআনকে, এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে, কাল কিয়ামতের ময়দানে তারাই হবে জান্নাতি মানুষ, তারাই হবে সরল সঠিক পথের দিশারি। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বললেন, আমার বন্ধুকে আমি পাঠাইলাম রহমত স্বরূপ, শুধু রহমত স্বরূপ পাঠাই নাই, আমি আমার বন্ধুকে পাঠাইলাম বিধি প্রদর্শনকারী রূপে এবং সুসংবাদদাতা হিসেবে। যারা নবীকে মেনেছেন, যারা নবীর সুন্নতকে যারা আঁকড়ে ধরতে পেরেছেন, বিশ্ব নবীকে যারা অনুসরণ অনুকরণ।
যারা করেছিলেন ওই জামানার পানে তাকায় দেখেন, যারা কাফের ছিল, যারা বেধর্মী ছিল, যারা বেধর্মী ছিল, বিশ্ব নবীকে অনুসরণ অনুকরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সোনার মানুষে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বললেন, তোমরা আমার নবীকে অনুসরণ অনুকরণ করো, অনুসরণ অনুকরণ করে ভালোবেসে তাকে তোমাদের জীবনের আইডল হিসাবে মেনে নাও। রব্বুল আলামিন বললেন যে আমি আমার বন্ধুকে পাঠাইলাম রহমত স্বরূপ। যেই জামানায় নারীদের কোনো মূল্য ছিল না, যেই জামানায় কোনো নারীদের মূল্য ছিল না, ওই জামানার মানুষগুলো নারীদেরকে বাজারে বিক্রয় করত, যেরকম ভাবে আলু চাল পটল বিক্রি হয়, ওই জামানার মানুষেরা নারীদেরকে তারা ভোগের সামগ্রী হিসাবে বিক্রয় করত। রব্বুল আলামিন বললেন, আমার নবীকে পাঠাইলাম, আমার নবীকে পাঠানোর পর।